আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একেবারে সহজ পদ্ধতিতে ভিন্ন স্টাইলে চিতই পিঠা তৈরি করা সহ দুধ চিতই পিঠার রেসিপিটি শেয়ার করব। আপনারা কোনো রকম পিঠা বানানোর খাঁজ কিংবা আপনারা বিশেষ কোনো কড়াই ছাড়াই এভাবে চিতই পিঠা বানিয়ে দুধ চিতই পিঠা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আমি যে পদ্ধতিতে দুধ চিতই পিঠার রেসিপিটি তৈরি করেছি এভাবে আপনারা চাইলে যে কেউ রেসিপিটি তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই সহজ এবং নতুন রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। তার সাথে আমি এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম 1 কাপ পানি। তো আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে ছোটো যে কোনো বাটি মেপো এগুলোকে এভাবে নিয়ে নিতে পারেন। এবার এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়ার পর আমি ব্লেন্ডারে সামান্য একটু পানি দিয়ে তারপর আমি সেটাকে এখানে নিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং দিয়ে দিয়েছি আমি এখানে চালের গুঁড়া। আমি এখানে প্রথমে চালের গুঁড়া হাফ কাপ নিয়েছি, পরবর্তীতে আমি আরও হাফ কাপ অ্যাড করব। তো হালকা কুসুম গরম পানি একটু দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। তো আমি এখানে আরও আধা কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। যত বেশি স্মুথ করে এই ব্যাটারটিকে তৈরি করা যাবে পিঠাগুলো কিন্তু তত বেশি খেতে ভালো লাগবে এবং তত বেশি ফুলকো হবে, নরম তুলতুলে হবে। তো একটু সময় নিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটিকে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করতে পারেন। তো আমি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। আমরা সাধারণত চিতই পিঠা তৈরি করার জন্য যেরকম পাতলা ব্যাটার তৈরি করি, এই ব্যাটারটি তার থেকে আরেকটু ঘন হবে। এবার এগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার ঢাকনাটা খুলে এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতো বেকিং পাউডার। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। এবার চুলায় কিছুটা পানি আমি একটা পাতিলে গরম করে নিয়েছি। সেখানে আমি এরকম একটি স্ট্রেনার নিয়ে নিলাম। নিয়ে এখানে সামান্য একটু তেল ব্রাশ করে নিব, এতে করে পিঠাগুলো খুব সহজে উঠে আসবে। হাতের কাছে এরকম স্ট্রেনার না থাকলে সেক্ষেত্রে আপনারা এরকম ছোট ছোট ছিদ্রযুক্ত যে কোনো ধরনের স্ট্রেনারও কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমি এখানে কিছুটা বেটার এভাবে আলাদা চিতই পিঠার মতো করে একটু দূরত্ব বজায় রেখে এগুলোকে দিয়ে দিব, না হয় দেখা যাবে একটার সাথে একটা লেগে যাবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 মিনিটের মতো অপেক্ষা করলাম। তো ঢাকনাটা খুলে আমি এবার পিঠাগুলোকে তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কিন্তু খুব সহজে উঠে আসছে।
এভাবে আপনারা কোনো রকম কড়াই কিংবা পিঠা বানানোর খাঁজ ছাড়াই চিতই পিঠা বানিয়ে আপনারা এভাবে সার্ভ করতে পারেন। এভাবে পিঠা বানালেও কিন্তু চিতই পিঠা অনেক নরম তুলতুলে হয়। তো এভাবে বাকি সবগুলো পিঠা আমি এখানে তৈরি করে নিব। তো আমি এগুলোকে সবগুলোকে তৈরি করে নিলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা নরম তুলতুলে আর ফুলকো হয়েছে। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে পিঠাগুলো আপনারা এভাবে ভাপে তৈরি করেছেন। সত্যিই পিঠাগুলো দেখে বোঝার উপায় নেই যে পিঠাগুলো ভাপে তৈরি করা। এবার চুলায় আমি এখানে একটা পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ দুধ। এবার আমি এখানে দুধ চিতই পিঠা তৈরি করার জন্য দুধ তৈরি করে নিব। দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়া, আধা কাপ পরিমাণ এখানে খেজুরের গুড় দিয়ে দিয়েছি। তো আপনাদের হাতের কাছে এলাচ গুঁড়া না থাকলে সেক্ষেত্রে আপনারা 3 থেকে 4টি এলাচ দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। দিয়ে এই সবগুলো উপকরণ আমি জাল করে নিব। জাল করে আরও 3 থেকে 4 মিনিট পর্যন্ত এগুলোকে বলক আসার পর আমি জাল করে নিব। তো জাল করে নেওয়ার পর এবার আমি পিঠাগুলোকে এখানে দিয়ে দিব। তো আমি সবগুলো পিঠা এখানে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে সবগুলোকে মিশিয়ে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো বলক আসার পর জাল করে নিব। তো আমি এখানে চুলার আঁচ বন্ধ না করে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো এই সবগুলো পিঠা এখানে জাল করে নিব। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 2 ঘন্টার মতো এগুলোকে রেখে দিব। চিতই পিঠার রেসিপিগুলো যেহেতু আমি এখানে ভাপে তৈরি করেছি, এগুলো কিন্তু খুব বেশি মোটা না, এগুলো একটু পাতলা টাইপের। তো এগুলো কিন্তু ভিজতে খুব বেশি সময় লাগবে না। আমি 2 ঘন্টার জন্য এগুলোকে রেখে দিয়েছি। 2 ঘন্টা পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আগের থেকেও আরও অনেকটাই কিন্তু ফুলকো হয়েছে। একটি পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা জালিদার এবং কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও সহজ ও নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।